আমরা যারা মাইয়েতের জানাজায় শরীক হয়েছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা যদি এই জানাজা সম্পূর্ণ করি, মরহুমকে দাফন কার্য সম্পন্ন করি, যখন চলে যাব, রাসূল আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা 2 কারাত মর্যাদা দান করবেন।
সুবহানাল্লাহ।
সাহাবা আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারাত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, ওই যে উহুদ পাহাড় দেখা যায়, এই উহুদ পাহাড়টা যদি স্বর্ণে পরিণত হয়, এটার যা মূল্য হবে, এর চাইতেও 1 কারাতের মূল্য বেশি হবে।
সুবহানাল্লাহ।
এরকম আল্লাহ তাআলা আমরা যারা জানাজায় উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা 2 কারাত সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কালামে পাকে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর স্বাদ, এই স্বাদ কি জিনিস? মুফাসসিরিন ইকরাম বলেছেন, কেউ যদি ভালো কাজ করতে করতে মারা যায়, তার মৃত্যুটা হবে স্বাদের মৃত্যু, মানে মিঠা মৃত্যু, আনন্দদায়ক মৃত্যু। এটা হবে আপনার আমার আমলের উপরে। আর যদি নাফরমানি করতে করতে আমার আপনার মৃত্যু হয়, আল্লাহ আল্লাহ রসুল বিরোধী কাজ করতে করতে, দুনিয়াদারি করতে করতে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, আমার আপনার মৃত্যুটা হবে তিতা মৃত্যু। বলেন কি মৃত্যু? তিতা মৃত্যু। তো কাজেই আমাদেরকে আল্লাহর হুকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলাটা হলো আমাদের জন্য উত্তম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10টার সময় আমরা জানাজার নামাজ পড়ব। অনেক ওয়াজ নসিহত তো সারা বাংলাদেশে এখন ওয়াজ নসিহত পকেটে, পাশাপাশি ওয়াজ নসিহত আবার গান সিনেমা বাজনাও পকেটে, সবকিছু পকেটে আছে এখন আমাদের হাতের মুঠোয়। শুধু একটাই পকেটে নেই, সেটা হচ্ছে আমাদের নেক আমল, আমার হৃদয়ে। আল কালবু লা ইশবাউ, এমন কালব দিও না যে কালব আল্লাহর অন্তঃকরণে কাঁদে না। ওমান কালবে লা ইশবাউ, লা ইয়াশবাউ, এমন কলব দিও না যে কলব কাঁদে না আল্লাহর কাছে। ওমান নাফসান, এমন নফস দিও না যে নফস কি হয় না, লা ইশবাউ, পরিতৃপ্ত হয় না, খালি আনো আর আনো, ইয়াসাবু আন্না, খালি আনো, পকেটে রাখো ধন সম্পদ, ইয়াসাবু আন্না হচ্ছে ওমান নাফসান, এমন নফস দিও না যেটা কি লা ইশবাউ, যেটা আত্মতৃপ্তি হয় না। আল ইলমু আল্লাহ এমন ইলম দিও না, লা ইয়ানফাউ, যা মানুষের উপকারে আসে না, যা মানুষের উপকারে আসে না। তুমি ইলমের দরকার। এই জন্য মরহুম ব্যক্তি আমার ফুফাতো ভাই, এখন কেমন ছিল? ভালো ছিল, আলহামদুলিল্লাহ, সবাই ভালো ছিল না? আমি শুধু আপনাদের দরবারে দাঁড়িয়েছি যে আমি আমার পরিবারের সদস্য, আমার ফুফাতো ভাই, আমি আপনাদের কাছে শুধু হাত জোড় করে বলছি, যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে মাফ করে দিবেন, এক নম্বর কথা। আর মন খুলে দোয়া করবেন। কি খুলে? মন খুলে দোয়া করবেন। আজাজুন নাস, ওই ব্যক্তি আজাজ, মান আজাজের দোয়া, যে দোয়া করতে কৃপণতা করে, হ্যাঁ, দোয়া করবেন মন খুলে, আল্লাহ যেন তার কবরের আযাব মাফ করে দেন, জান্নাত নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। মূলত আমরা সবাই এখানে এসেছি এই মাইয়াতের জন্য দোয়া প্রার্থনা করার জন্য। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে এই মাইয়াতের জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করছি।
আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম। মরহুম ব্যক্তি আমার বাবা, উনি দীর্ঘদিন আপনাদের সাথে চলাফেরা করছে। চলাফেরার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাকে মাফ করে দিন। আর তার সাথে যদি কোনো লেনদেন থাকে, দেনা পাওনা থাকে, তো মাফ করে দিন, নয়তো আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি সেটা পরিশোধ করার চেষ্টা করব।